পৃথিবীর সবচাইতে মায়াবী দেশগুলির মধ্যে একটি হচ্ছে ওমান। কিনে এ দেশে যেখানে বিদেশিরা বিবাহ করতে পারে, বিশেষ করে উভয় সঙ্গী মুসলিম হলে। অনেকে হয়তো জানেন না যে এদেশে ইসলাম গ্রহণের সংখ্যা দিন দিন বাড়ছে, বিশেষ করে নারীদের। শুনলে অবাক হবেন যে এদেশে তেল ছাড়াও প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য খনিজ সম্পদের বিশাল মজুত রয়েছে। সেখানকার আকাশ ছোঁয়া সবুজ পাহাড়, প্রাণ জোড়ানো বিশুদ্ধ বাতাস, যা পর্যটকদের জন্য অসাধারণ আকর্ষণ। ওমানি নারীদেরকে স্ত্রী হিসাবে অনেক পুরুষই মনে মনে পেতে চায়। তবে এখানকার মেয়েরা দেখতে খুবই সুন্দর, তাদের মায়াবী রূপের জন্য সারা বিশ্বের কাছে বিখ্যাত। তবে আরেকটি বিষয় হলো পৃথিবীর সেরা জাহাজ নির্মাতা এই ওমানিরা। ওমানিরা বিদেশি মানুষ দেখলেই খাওয়ার দাওয়াত দিতে খুবই পছন্দ করে। এছাড়াও এদেশে কোন কোন কাজের চাহিদা বেশি, বেতন কত, এসব তথ্য জানতে অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে ওমান সম্পর্কে অদ্ভুত ও চোখ ছানাবড়া হওয়ার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণেতে অবস্থিত একটি মুসলিম রাষ্ট্র ওমান। এটি একটি মরুময় দেশ। এটি মধ্যপ্রাচ্যের অন্যতম নিরাপদ দেশ হিসাবে পরিচিত। ওমান একটি মুসলিম প্রধান দেশ। বিধায়ক দেশটির সংস্কৃতি, শাসন ব্যবস্থা ও অন্যান্য কর্মকাণ্ডে পুরোপুরি ইসলামিক নিয়ম প্রভাব লক্ষ্য করা যায়। ওমানের রাজধানীর নাম হচ্ছে মাস্কাট এবং এটি দেশটির বৃহত্তম নগর ও বসতি। এখানে সংখ্যালঘু মুসলমান গোত্র এবাদি জাতির লোকেরা বসবাস করে। বহু শতাব্দী ধরে ওমান ভারত মহাসাগরীয় বাণিজ্যিক একটি অন্যতম কেন্দ্র হিসাবে সারা বিশ্বে পরিচিত। বাণিজ্যিক সূত্রে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে নানা ধর্মের মানুষ বসবাস এই ওমানে। 2025 সাল হিসাবে অনুযায়ী ওমানের জনসংখ্যা প্রায় 5.4 মিলিয়ন বা 54 লক্ষ, যা 2023 সাল থেকে জনসংখ্যা 4.7% বৃদ্ধি। দেশটির আয়তন 3,09,500 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে ওমান বিশ্বের 70তম বৃহত্তম দেশ। ওমান একটি মুসলিম দেশ, তাই শালীন পোশাক পরা গুরুত্বপূর্ণ। কাঁধ এবং হাঁটু ঢাকা থাকে এমন পোশাক পরা ভালো। পর্যটকদের জন্য বিশেষ করে ধর্মীয় স্থানগুলি শালীন পোশাক পরার পরামর্শ দেওয়া হয়। এখানে জনসম্মুখে ঘনিষ্ঠতা এড়িয়ে চলা উচিত। আদর্শ আরবি ভাষা ওমানের সরকারি ভাষা। আনুষ্ঠানিক ও সরকারি কর্মকাণ্ডে কথ্য বা লিখিত ভাষা হিসাবে আদর্শ আরবি ভাষা ব্যবহার করা হয়। ওমানে দিন দিন বাড়ছে ইসলাম ধর্ম গ্রহণের সংখ্যা। খবর উঠে এসেছে বিশ্ব মিডিয়ায়। শুধুমাত্র 2018 সালে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত ওমানের বসবাসকারী বিভিন্ন দেশের প্রায় 3000 প্রবাসী নাগরিক ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওমানে ওয়াকফ ও ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। এমনকি 26 জন নারী একসঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এখানে। বর্তমানে ওমানের জনসংখ্যা 95.9% মুসলিম।
যার মধ্যে 45%-এরও বেশি কিছু সুন্নি ইসলাম ধর্ম অনুসরণ করে এবং 45% এবাদি ইসলাম, বাকিরা 5% শিয়া মুসলিম হিসাবে চিহ্নিত। ওমানে 630 সালে ইসলাম প্রবেশ করে। বর্তমানে ওমান হল পৃথিবীর একমাত্র মুসলিম দেশ যেখানে এবাদি মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। দেশটিতে বিদেশি এবং ওমানিদের মধ্যে বিবাহ অনুমোদিত, বিশেষ করে যদি উভয় সঙ্গী মুসলিম হয়। তথ্য প্রযুক্তিতে ওমানের মেয়েরা বিশ্বের অন্যান্য দেশের মতো এগিয়ে। ওমান পর্যটকের দিক থেকে খুবই সুন্দর। পৃথিবীর সবথেকে সুন্দরী মহিলারা এই ওমানেরই, কারণ ওমানের নারীরা অত্যন্ত আকর্ষণীয় ও সুন্দরী, যার কারণে বেশিরভাগ পুরুষ স্ত্রী হিসাবে ওমানিদের পেতে চায়। মাস্কাট সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ ওমানের সবথেকে বড় মসজিদ। মসজিদটি 1995 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 4 মে 2001 সালে উদ্বোধন করা হয়। ইতিহাসবিদগণ মনে করে যে ওমানে প্রথম মানব বসতি গড়ে ওঠার ইতিহাস প্রায় 1000 বছর পুরনো। ওমানে ইসলামের আগমনের আগে ও পরে অনেক বিদেশি শাসকদের দ্বারা দেশটি পরিচালিত রয়েছিল। বিভিন্ন আরব গোত্র, পর্তুগাল ও ব্রিটেন সহ আরও বিভিন্ন খোটখাট শাসক গোষ্ঠী এই দেশে তাদের রাজতন্ত্র বিস্তার করেছিল। ওমানিরা পৃথিবীর অন্যতম সেরা জাহাজ নির্মাতা হিসাবে পরিচিত। বাংলাদেশের শ্রমশক্তির একটি বড় বাজার হচ্ছে ওমান। ওমান মধ্যপ্রাচ্যের একটি আকর্ষণীয় গন্তব্য, যেখানে বাংলাদেশি প্রবাসীদের জন্য কাজের সুযোগ রয়েছে। ওমানে কাজের বেতন বিভিন্ন পেশা, দক্ষতা ও কোম্পানির উপর নির্ভর করে। ডাক্তার ও IT পেশাদারের বেতন সাধারণভাবে বেশি হয়ে থাকে এখানে 800 থেকে 2000 ওমানি রিয়াল। বেশিরভাগই শ্রমিকদের জন্য থাকা, খাওয়া ও পরিবহন সুবিধা প্রদান করা হয়। নতুন অবস্থায় সাধারণত প্রতি মাসে 25,000 থেকে 40,000 টাকা বেতন তোলা যায়। দক্ষতা ও অভিজ্ঞতা বাড়লে 60,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন পাওয়া যায় এখানে। ওমানে সাধারণত ইলেকট্রিশিয়ান ও কনেকট্রিশিয়ান কাজের চাহিদা বেশি। ঈদ ছাড়াও বছরের শুরুতে ওমানে মাস্কাট উৎসব পালিত হয়। তখন বিভিন্ন জায়গা নাচ গানের আসর বসে। ওমানে অর্থনৈতিক মূলত তেল নির্ভর। বিশ্বের তেল রপ্তানিকারক দেশগুলির মধ্যে ওমানের অন্যতম। 1964 সালে ওমানের বুকে তেলের সন্ধান পাওয়া যায়। তেলের সন্ধান মেলার পর থেকে দেশটি অর্থনৈতিক উন্নতি ঘটতে থাকে। বর্তমানে ওমানের নাগরিকদের জীবনযাত্রার মান বেশ উন্নত এবং সমৃদ্ধ। তেল ছাড়াও প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য খনিজ সম্পদের কিছু মজুত রয়েছে দেশটিতে। উপকূলীয় অঞ্চলে মৎস্য সম্পদে ব্যাপক উন্নতি লক্ষ্য করা যায়। কৃষি, পরিবহন, পর্যটক, চিকিৎসা ও শিক্ষার ক্ষেত্রে দেশটির অর্থনৈতিক খাত অনেকটাই নির্ভরশীল। ওমানের অতিথিপরায়ণ মানুষ প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশে মুগ্ধ হবেন। ওমান একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।